এই যে এখন কি খুলে যাচ্ছে? বানিদির কথা কি সত্যি হচ্ছে?
শ্রীলঙ্কা আমি ডিউটি করে লঙ্কা নিয়ে এসছিলাম, তোর মা খাচ্ছে।
হ্যাঁ, এই দেখো সেই বাসি রুটি গরম করে আমাদের খাওয়াচ্ছে বন্ধুগণ।
হ্যাঁ,
সকাল সকাল এক চুকি দেখান আমাদের।
এই যে দু চোটে যাচ্ছি।
এই যে এখন কিন্তু পেঁয়াজ দিয়ে আগে ওই কি বলে ধনে পাতাটা একসাথে মাখা হয়ে মেখে নিচ্ছে আগে। শীতকাল মানেই আমাদের বাড়িতে কিন্তু বেগুন পোড়া হতে থাকে।
লেগে তোমার মা তো শুধু তোমাদের বাসি রুটি খাওয়ায়, বাসি সব কিছু খাওয়ায়।
হুম, গুড মর্নিং, গুড মর্নিং, সুপ্রভাতের শুভেচ্ছা জানাচ্ছি।
অনেক
যাই হোক, ঘুম থেকে উঠলাম, দাঁত পাত মাজলাম, আর সকালের ভিডিও তো শুরু করলাম। এসে দেখছি সবার চা ফা খাওয়া হয়ে গেছে। আজকের ওয়েদারটা বেশ মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন ব্যাপার স্যাপার, এই হচ্ছে ব্যাপার। আজকে দুটো তিনটে কথা বলি যে আমারই মাসির ভিডিওতে আমাকে নিয়ে দু চারটে কথা লিখছেন যে আমি ভালো নই, আর আমি ভালো না, আমি ছেলেটাও ভালো না, আমার মাসির ছেলে ভালো। একটা কথা বলি আপনাদেরকে, যারা যারা এই কথা বলেন তাদেরকে বলি, ওটা আমার দাদা, হ্যাঁ, আর ইন্সপায়ারটাও কিন্তু আমি। মানে আমাদের ফ্যামিলিতে সর্বপ্রথম শুরু করেছিলাম এই সব আমি। এখন নাইন ইয়ার্স ডান, এই আঠাশে অক্টোবর হলো নাইন ইয়ার্স ধরে হলো। ওরা ইন্সপায়ার্ডও আমার থেকে হয়েছে। আমি কিভাবে করি টোটাল কথাবার্তা দেখবেন, ব্যাপারটা দেখবেন, ভিডিওগুলো দেখবেন, বুঝতে পারবেন যে আমার মতনই। তাহলে ঘটনাটা কি হচ্ছে, আপনারা কিছু কিছু মানুষ যারা আলোচনা করছেন যে মানে আমাদের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করছেন যে ও ভালো আমি খারাপ, বা কি বলবো, মানে এই কথাগুলো খুব সুন্দর লাগছে আমার, যে আপনি বা আপনারা এখান থেকে দেখে ওর কাছে ভিডিও দেখছেন। সবার সবার ভিডিও দেখুন, এনজয় করুন আর বলতে থাকুন, আর কি বলবো। Thank you very much. আজকে সকালে কি হবে? দুধ দুধ
না, দুধ না, সর রুটি আছে, রুটি।
রুটি তো সেই বাসি রুটি, কালকে কালকের বাসি রুটি আজকে চালাবে গরম করে।
হ্যাঁ,
বন্ধুগণ, এটা খেয়ে খেয়েই তো আমার জীবন চলে গেল, কি আর বলবো।
এই আমি কখন করবো? আজ থেকে আজ থেকে লক্ষ্মী আসবে না।
কখন করবা, কখন করবো? সকালবেলা ঠাকুর কাছে গিয়ে, কাছ থেকে লক্ষ্মী আসবে না সরস্বতী।
হ্যাঁ, আর সেই ভোরবেলা থেকে কাজ করছে, ওপর নিচ মোছামুছি হয়ে গেল।
প্রদীপদা কি করছে? প্রদীপদা, ও প্রদীপদা শুয়ে আছেন কেন?
আর একজন লিখেছে না, তোমার মা তো
হ্যাঁ, শুয়ে আছেন কেন?
হ্যাঁ, এই শুয়ে আছি একটু ব্যায়াম করছি।
শুয়ে আছেন কেন? সারাক্ষণে তো ঘুমাচ্ছিলেন, আবার শুয়ে আছেন কি করতে?
তোরা তো ঘুমাচ্ছি, আমি তো ভোরবেলা উঠে
ভোরবেলা আপনি উঠেছেন? জীবনে উঠেছেন?
রোজ উঠি।
হ্যাঁ, মা বাবা নাকি ভোরবেলা ওঠে?
না না
হ্যাঁ, নাটক আলাদাই। কি বলছে একজন, কি বলেছে?
লেগে তোমার মা তো শুধু তোমাদের বাসি রুটি খাওয়ায়, বাসি সব কিছু খাওয়ায়।
হুম,
তা বাসি কে না খায় না? আর আমার যা কাজ, আপনি তো একদিন আমার বাড়ি আসুন, এসে দেখুন যে আমার কাজটা কি। আমি বাসি খাওয়া আমার টাইম পাই না, আমি কাজই করে না।
কি বলবো, কি বলবো, কিছু বলার নাই।
আর
আর কিছু বলতে চাও তুমি?
ভালো হয়েছে বলেছেন, ভালো কথা।
বলেছেন, খুব ভালো লাগলো শুনে। আমার ছেলেরা বাসি খায়, বাসি প্রত্যেক, আপনি কি খান না? আপনিও খান বাসি, সবাই খায়।
<laughs> যাই হোক, এরপরে আমাদের বাড়িতে আজকে আবার বেগুন পোড়া হবে, কচি করে খাবো।
আর আমার যা কাজ, তারপরে মানে ঠাকুর দেবতা ওনারা জানে না।
কি হয়েছে?
এরকম করো না,
কি হলো? ইমা এরকম করে ভিক্ষা চাইছেন কেন? হ্যাঁ, ভিক্ষা চাইছেন কেন?
কাজ করতে হবে না তো। কি?
ভিক্ষা চাইছেন কেন? হ্যাঁ, আবার স্ট্যাচু হয়ে গেলেন কেন? কি বলবো না, এই সব পাগলের সংসার আমাদের, ঠিক আছে। শীতকাল মানেই আমাদের বাড়িতে কিন্তু বেগুন পোড়া হতে থাকে। এই দেখো, এখন উল্টে পুল্টে দিচ্ছি কচি করে। সোমবার বেগুন পোড়া মা মাখবে একদম পেঁয়াজ টেয়াজ দিয়ে টক টক করে ব্যাপার স্যাপার আর কি। এই যে বেগুনটা বানিদির কথা শুনে তুমি জলের মধ্যে চুবাচ্ছ নাকি?
হ্যাঁ, একটা আগেই চুবিয়েছি।
দেখো বেরোয় কিনা বানিদির কথা শুনে। বানিদি বলেছে যে,
কিছু তো শেখার আছে আমার কাছ থেকে, যেমন আমার মেয়েরা ছেলেরা শেখে, তেমনি ওদের কাছ থেকেও শিখি।
এবং ওনার কাছ থেকে শিখে আজকে ফ্যামিলি মেম্বারদের শেখানোতে শিখে আজকে কিন্তু বেগুন হচ্ছে, বেগুন পোড়া হচ্ছে। এই দেখো সেই বাসি রুটি গরম করে আমাদের খাওয়াচ্ছে বন্ধুগণ, দাসি রুটি বাসি রুটি গরম করে খাওয়াচ্ছে।
কখন উঠেছি জানিস?
কখন উঠেছি জানিস? তুমি রাতে ঘুমাও তো নি নাকি?
ওপর নিচ সব, শরীরটা তো ভালো না এখন, যে একটু একটু সুস্থ হয়েছে।
শরীরটা তো ভালো না। হ্যাঁ, যে একটু সুস্থ হয়েছে তখন বাসি রুটি খাওয়াচ্ছে আমাদের, তাই তো?
হ্যাঁ, বাসি রুটি না, বাসি রুটি আমার করতেই হবে, কিছু করার নেই।
এটা বলতে হবে।
যেদিন সময় পাবো করবো, যেদিন পাবো না করবো না। কে বললো? আমার তো কিছু
বলার নেই, কিছু করার নেই। এখন আমরা বাসি রুটি গরম করে খেয়ে আমরা কিন্তু বেগুন পোড়া দিয়ে খাবো।
আমার সময় পাচ্ছি না তো।
হুম হুম
ঠাকুর দিয়ে আসি দু ঘন্টা ঠাকুর ঘরে, ওপর ওমা, তাই আর ঠাকুর নেই?
আজকে বৃহস্পতিবার না?
বৃহস্পতিবার না হলে কি হবে?
ঠাকুর তুমি কি দাও? ঠাকুর খেতে দাও চলে আসো, এই তো, আর কি করবো?
ঠাকুর খেতে দেবো, চলে আসবো। তাকে ফুল গোছানো, চন্দন বাটা, ছান করানো, সাতটা শিলা আছে, বাবাকে ছান করানো।
ও আচ্ছা আচ্ছা, thank you. বাড়িতে সাতখানা শিলা আছে আমি জানিই না।
হ্যাঁ, তা আমি ছান করাবো না।
হ্যাঁ পেদা, কোথায় যাচ্ছেন?
পেঁয়াজ কিনতে,
এ দাঁড়াও, খেয়ে যাও, খেয়ে যাও, খেয়ে যাও।
হ্যাঁ, পেঁয়াজ আনতে যাচ্ছেন?
পেঁয়াজ
দেরি আছে, এখন লাগবে না, খেয়ে যাও।
বাবা খুব ভালো, চলো।
উপরে গন্ধ বেরোচ্ছে।
না না, একটু সাবান সাবানের গন্ধ হচ্ছে।
এখন কিন্তু এই যে পেঁয়াজ পেঁয়াজ কাটা বাটা হচ্ছে কচি করে। আপনি কি পাগল হয়ে গেছেন নাকি সকাল সকাল?
আজকে উঠে দুটো তিনটে ইঁদুর ফেলেছে, দুটো
ব্যাস হয়ে গেছে। আর এক চোখে দেখিয়ে যান, হ্যাঁ সকাল সকাল এক চোখে দেখান আমাদের।
এই যে দু চোতে যাচ্ছি।
কি যে বলবো, কিছু বলার নেই। এই যে এখন কি খুলে যাচ্ছে? বানিদির কথা কি সত্যি হচ্ছে?
খুলছে।
খুলে যাচ্ছে না? এই দেখো, দেখেছো? বানিদি
না না খুলছে, সে তো আমার
বানিদি কিন্তু তোমার তোমার থেকে তোমার থেকে বড়ই হবে।
ঠিক আছে, মেবি, কিন্তু তোমার থেকে তাহলে নিশ্চয়ই তার জ্ঞান বেশি এ বিষয় নিয়ে, তাই না?
বড় হোক ছোট হোক, বড় ছোট বলে না, এগুলো জ্ঞানটা সবারই থাকে।
এই যে এর ভেতর যেমন চিনি চলে গেছে, তোমার যেরকম জ্ঞান বেশি চিনি দেওয়ার। আচ্ছা, তার মধ্যে চলে গেছে হচ্ছে এই ধনে পাতা, পেঁয়াজ।
না না, সবার থাকে না।
এখন কিন্তু আস্তে আস্তে ছাড়ানো হচ্ছে কচি করে বেগুন পোড়া হবে বন্ধুগণ। বেগুন পোড়া খাবেন বৈদ্য? আপনি তো খাবেন না,
হ্যাঁ, রুটি খাবো দুটো বেগুন পোড়া দিয়ে।
আপনি তো বেগুন খান না দাদা।
হ্যাঁ আমি খাই।
খান বেগুন?
ওই তো খায় না, যে খাচ্ছে সেই তো খায় না।
হ্যাঁ, আমি তো বেগুন ভাজা খাই না।
যে
আরে আমি কি বলেছি বেগুন পোড়া খাই না? বুঝছেন না। এই যে এখন পেঁয়াজ আর এদিকে ধনে পাতা আর চিনি, লং লবণ, এর মধ্যে তুমি হ্যাঁ লেবু চিপে দিচ্ছ।
এর মধ্যে পেঁয়াজ, লঙ্কা, লবণ, চিনি আছে, আর এই যে লেবু চিপে দিচ্ছি। আগে এইটা মেখে নিটা।
ওকে, এই যে এখন কিন্তু পেঁয়াজ দিয়ে আগে ওই কি বলে ধনে পাতাটা একসাথে মাখা হয়ে মেখে নিচ্ছে আগে, ঠিক আছে।
হুম,
বললাম চিনিটা কম দিতে, মানে কম দিতে মানে আমি চম চিনি দিতেই বারণ করেছিলাম আর কি, বলেছিলাম এক মাস।
চিনি কম মা দিইনি, তাহলে দেবো না, চিনি ছাড়াই তোদের খাস।
সবাই সবাই
আমাকে দেখতে হবে, আমি পারবো না খেতে, আমি একটুখানি মিষ্টি।
কেন সুগারের ট্যাবলেটও খাবা আবার চিনিও খাবা?
হ্যাঁ, আপনি সব দিকে আছেন, নিচেও পোড়াবেন উপরেও খাবেন।
হ্যাঁ হ্যাঁ নাটক। হ্যাঁ
নাটক না, তোরাও খেতে পারবি না।
খেতে পারবো না বলি তো কম খেতে হবে, তাহলে তাহলে পেটে জায়গা থাকবে, তাহলে রোগা থাকবো। ভালো বুদ্ধি।
এবার তেল দেবো।
এইবার কিন্তু চলে আছে সর্ষের তেল। এই হচ্ছে সর্ষের তেল, একদম কচি করে
বাবা মায়ের কাছে যা,
এই সর্ষের তেল চলে গেল। এইবার মাখা হচ্ছে বেগুন, বেগুন দাদা বেগুন বেগুন।
আমি সত্যি জানতাম না যে এরকম করে বেগুন ছাড়ায়, সত্যি খুব হ্যাঁ অবাক হয়ে গেলাম।
হুম, অবাক হয়ে গেলে নাকি?
আমি সব কত কি জানার আছে আর কতজনের কাছে।
তাহলে আজকে আমাদের ফ্যামিলি মেম্বার থেকে শিখে মা বেগুন পোড়া করলো, এটাও কিন্তু অনেক বড় পাওয়া আমাদের সবার থেকে।
হ্যাঁ জানতাম না।
ওয়াও, সত্যি বেগুন পোড়া।
বেগুন পোড়া জানি না, জানি কিন্তু ওই যে ওরকম
যে শিখালো তার নামটা বল, যে শিখালো তার নাম বল।
বাণী কি বলছেন? তার নাম বাণী রয়। আপনি কি এক চোখ দেখাতে ব্যস্ত নাকি?
না, আমার চোখটা ডিস্টার্ব করছে তো তাই।
কেন চোখ ডাক্তার দেখাতে যাবে না, নাটক শুধু।
নিয়ে থালা নিয়ে
যাই হোক, এই হচ্ছে মাখা হয়ে গেল বেগুন পোড়া।
কোন পোড়া আহা ও ভালো
কেমন খাচ্ছেন? এই যে মা দিয়েছে বেগুন পোড়া, তিনটে রুটি আমি খাবো না, দুটো রুটি খাবো।
তাহলে ওকে দিয়ে দে।
হ্যাঁ নে,
সোয়াবিন কি খাবি?
হ্যাঁ সোয়াবিন আমি খাবো। এনে তুই একটা রুটি দিয়ে দেবো?
খাবি, খেতে পারবি? সোয়াবিন খাবি?
হ্যাঁ না না না, তাহলে একটা রুটি না না, ও খাবে না বলছে।
তাহলে ওকে দে, পাতে দে। খাবে পাতলা রুটি
আরে খাবে না বলছে, না পাতে রাখা যাবে না। এই হচ্ছে বেগুন পোড়া দিয়ে রুটি, এরকম করে।
খেয়ে বসে পড়।
বাবা রুটিগুলো আজ শক্ত হয়ে গেছে বৈদ্যা।
ভাজলো তখন
না
না না ভাজিনি, ইয়েটা ভালো
ভাজলো না,
এই হচ্ছে সাথে এই যে রুটি দিয়ে বেগুন পোড়া
ছাঁকলাম।
হুম, থাকলে করে কি
আমরা খাবো আজকে।
নে নে নে,
হুম হুম সোয়াবিন
দেবো।
বেগুন পোড়া লবণ হতো তোমার।
তোমরা লবণ বেশি দিলেও জ্বালান, কম দিলেও জ্বালান।
তুমি খাবা না? খাবা না?
হ্যাঁ খাবো।
তাড়াতাড়ি খাও।
ওর মর্জি মতন আসে, মর্জি মতন যায়।
ওই পয়দা কেমন খাচ্ছেন?
হ্যাঁ ভালো।
আমাদের নানপুরি খাওয়া হয় না তো,
হ্যাঁ নানপুরি খাচ্ছি।
কালকে হবে।
কালকে হবে। বাহ, বেগুন পোড়া দিয়ে রুটি খাচ্ছি, সাথে আবার সোয়াবিন আছে, খাওয়া ভালো। তুই কেমন খাচ্ছিস? হুম, বুঝতে পারছি না, কথা বলতে পারছিস না? ও আচ্ছা, ও আবার নিয়ে নিয়েছে স্যার, বেগুন পোড়া নিয়ে নিয়েছে। তুমি খাবা না?
খাবো আমি আগে রেডি হই।
তাড়াতাড়ি আসো। মা খাবার নিয়ে এসছে, কিন্তু তার সাথে তিনটে লঙ্কা এক্সট্রা নিয়ে এসছে।
হ্যাঁ লঙ্কা দিইনি তোদের জ্বালায়।
বাবা বাবা, সত্যি আপনি কি মানুষ।
লঙ্কায় জন্ম।
লঙ্কা শ্রীলঙ্কা যাবা? হুম, শ্রীলঙ্কা খুব যাওয়ার ইচ্ছা আমার কিন্তু।
শ্রীলঙ্কায় আমি ডিউটি করে লঙ্কা নিয়ে এসছিলাম, তোর মা খাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ।
বলছি শ্রীলঙ্কায় যাবো, বলছি শ্রীলঙ্কায় ডিউটি করে লঙ্কা নিয়ে এসেছি। কি বলবো, আর তুমি নাকি খাচ্ছ সেই লঙ্কা? হ্যাঁ, তাহলে নিজে কেমন খেলে লঙ্কা দিয়ে? তা লঙ্কা খাবো না, লঙ্কা খাবো না, খাও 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 লঙ্কা খাও, খাও খাও লঙ্কা খাও, লঙ্কা খাও, লঙ্কা খাও, লঙ্কা লঙ্কা খাচ্ছে দেখো, আলসার হয়ে যাবে, আলসার।
খেতে পারছি না, খুব জ্বালা।
হুম।